আমার দেশি হচ্ছে গিয়ে ভিডিও যেহেতু ক্যামেরার সামনে ধরছে, ক্যামেরা ধরলে তার আমি আমার মুখ আটকে রাখতে পারি না, তাই আর কি অনেক কিছু বইলা ফেলাইছি, তাই আর কি ভিডিওটা ছাড়তে হবো, না ছাড়া উপায় নাই, ভিডিওটা আমি ছাড়বো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় আসছি। এটা হচ্ছে কাইলেফেরা। এই কাইলেফেরার
এখন হচ্ছে গিয়ে ইউটিউবিং ভিডিও বানাই না, নেক্সট ডে হয়তো আপনারা পাবেন ইউটিউবিং ভিডিও। তো আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব বাটনটা সাবস্ক্রাইব করে এবং কি লাইক করবেন ভিডিওতে।
এই কাইলেটা ভালো ভালো লাগতেছে দেখেন।
আর 1000 সাবস্ক্রাইবার হইতে আর মাত্র 150 বা 200 সাবস্ক্রাইবার লাগে, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন সবাই। তো আমরা হচ্ছে গিয়া এখন এই মুহূর্তে আমরা হচ্ছে গিয়া আসছি হচ্ছে গিয়া বাংলাদেশ মিরপুর ঢাকা চিড়িয়াখানা। এখানে হচ্ছে গিয়া আমরা অনেক কিছুই দেখতে পারলাম, যেহেতু বাঘ মামারে দেখতে পারলাম, আমাদের দাদা
মামিও দেখছি না,
সিংহ দেখতে পারলাম। এই মুহূর্তে হচ্ছে গিয়া এখন অনেক কিছুই দেখছি, হাতি দেখার পালা আর জেব্রা দেখার পালা।
জেব্রা নাই রে মামা, জেব্রা নাই, জেব্রার খাঁচা ফাঁকা।
জেব্রা, হ্যাঁ জেব্রার কাছে হয়তো আমরা খালি পাইছি। আর আমার সাথে হচ্ছে গিয়া, আমার সাথে আছে হচ্ছে গিয়া আমার বন্ধু দেশি ফয়সাল, হ্যাঁ অনেকে হয়তো অনেক ভিডিওতে দেখছেন। আর আছে হচ্ছে গিয়া নাজির। আমরা হচ্ছে গিয়া বলছিলাম যে জেব্রা নাই, কিন্তু কথার মাঝখানে মাঝখানে আমরা অন্য এক খাতে হচ্ছে গিয়া জেব্রা দেখতে পাচ্ছি আর সাথে ঘোড়া দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে হ্যাঁ কিছু হইলো আমি একটু দেখানোর ট্রাই করব। তো আপনাদেরকে আমি হচ্ছে গিয়া জেব্রাটা দেখাই যে জেব্রা কোথায়, আগে হচ্ছে গিয়া ঘোড়াটা দেখাই। তো আপনারা হচ্ছে গিয়া ঘোড়াটা দেখেন। আমাদের সেই ঘোড়া, তিনটি ঘোড়া, লাল দুটা কাল্লু মামা।
কালাটা তোর আত্মীয় কান তোর লাগে মিলে।
তো আমরা এইখানে ঘোড়া দেখতে পাচ্ছি, আর ওই যে পাশে হচ্ছে গিয়ে জেব্রা আছে। তো আপনাদেরকে আমি জেব্রাটা একটু কাছে গিয়ে দেখানোর ট্রাই করব। এই যে হ্যালো গাইস, এই যে আমাদের সেই জেব্রা দেখা যাচ্ছে। অনেকক্ষণ যাবত ধরে আমরা জেব্রাকে খুঁজতেছি। ওইখানে হচ্ছে গিয়ে জিরাফ দেখে আসলাম, আরো বিভিন্ন অনেক প্রাণী দেখে আসলাম। এই যে সেই আমাদের জেব্রা, আমরা খুব সামনাসামনি থেকে দেখতে পারতেছি। তো আমরা খুব সামনাসামনি থেকে সেই জেব্রা দেখতে পারলাম।
তো এই যে এখানে হচ্ছে গিয়ে আমার বন্ধু, এই যে নাজির। তো বন্ধু, তোমার কাছে কেমন লাগতেছে? হ্যাঁ বন্ধু, আমার ক্যামেরার সামনে শরম পাচ্ছে, কিন্তু ইদানিং দুই দিন ধরে টিকটক বানাচ্ছে, কানে ধরছে, পায়ে ধরছে, অনেক কিছুই ধরছে। টিকটক তো ভালো বানাও, কিন্তু এই যে আমার ব্লগে যে আসছো, তোমার কাছে কেমন লাগতেছে? আসল কথা হচ্ছে কি, আমি ভিডিও বানাইতে মুডেই ছিলাম না, ভিডিও তেমন একটা বানাইতে চাই নাই, তেমন একটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর ট্রাই করি নাই, আর আমি সবকিছু আপনাদেরকে দেখাই নাই। এই জেব্রা আর হচ্ছে গিয়া এই ঘোড়াই দেখাইলাম, হ্যাঁ গাদাও আছে, গাদা আর না দেখাই, ভিডিও বানাইতে চাইনি। কিন্তু এই যে আমার দেশি, এই যে আমার দেশি হচ্ছে গিয়া ভিডিও যেহেতু ক্যামেরার সামনে ধরছে, ক্যামেরা ধরলে তার আমি আমার মুখ আটকে রাখতে পারি না, তার কি অনেক কিছু বইলা ফেলাইছি, তার কি ভিডিওটা ছাড়তে হবে, না ছাড়া উপায় নাই, ভিডিওটা আমি ছাড়বো। আর প্রচন্ড পরিমাণ মানুষ, 16 ডিসেম্বর আসছিলাম, এই 16 ডিসেম্বর উপলক্ষে আমরা আসছিলাম হচ্ছে এই চিড়িয়াখানায় ঘুরতে। তো প্রচুর মানুষ, প্রচুর মানুষের লেগে আমার অতটা ভাল লাগতেছে না। এখানে এত গাছপালা, এখানে থাকবো নিরিবিলি, ঠিক আছে, একটু ঘুরে মজা পাওয়া যাবো।
তারই ভালো লাগে।
তো আমি আপনাদেরকে বলি, যদি একা একা ঘুরতে চান তাহলে এমন একটা সময় বাইচে আসবেন যে সময়টা হচ্ছে গিয়ে সরকারি কোনো বন্ধ থাকে না। তো আপনাদেরকে আমি দেখাই কতটা মানুষ, আর পিছনে দেখেন কোনো জায়গায় বৈশা ফিল আসে না। দ্বিতীয়ত এখানে হচ্ছে গিয়ে বাচ্চাদের পার্কও আছে, বাচ্চাদেরকে ঘুরেও দেখাইতে পারবেন। তো আমি ভিডিও বেশি লং বানাবো না, এখানে এই পর্যন্ত ভিডিওটা থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।